বিগ ব্রেকিং নিউজ, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা উত্তপ্ত, কংগ্রেসের কর্মসূচিতে হামলা বা বাধা দেওয়া হচ্ছে। শাসক দলের বাইক বাহিনীর বিরুদ্ধে গর্জে উঠলেন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন থেকে উদয়পুর ত্রিপুরার উদয়পুর জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল। এই যে কাকড়াবন বিধানসভা, এটা ত্রিপুরার, এটা বাংলা চিত্র নয় দর্শক বন্ধুগণ। আপনাদেরকে জানিয়ে রাখি, এই বিষয়বস্তুগুলো আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে নিশ্চিন্তে বুঝতে পারবেন ত্রিপুরাতে হচ্ছেটা কি। শাসক দল বিজেপি ডাবল ইঞ্জিন সরকার থাকার সত্ত্বেও কাকড়াবনে অর্থাৎ রাত পোহালেই কংগ্রেসের একটা কর্মসূচি, আপনারা জানেন যে আগরতলায় বিশাল একটা জমায়েত জনসভা, আর সেই জনসভাতে মঞ্চে আসতে পারেন কানহাইয়া কুমার, এমনটাই কেন্দ্রীয় কংগ্রেসের নেতৃত্ব খবরের ইঙ্গিত। কিন্তু কাকড়াবনে হচ্ছেটা কি? কংগ্রেসের কর্মসূচিতে হামলা, এইভাবে বাইক বাহিনী কতদিন টিকে থাকতে পারে? দর্শক বন্ধুগণ, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে রীতিমতো জানাতে পারেন, তাই তো? এবার বিষয়টি Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা তথ্য বিশ্লেষণ করে তুলে ধরছি। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার এখন পরিস্থিতি থমথমে, তাই তো? ভোর হলো দোর খুলো খুকুমনি উঠোরে, ওই দেখো কাকড়াবনে কংগ্রেস বিজেপি কতটা স্পষ্টভাবে দেখতে পারছি আমরা। কিন্তু এই যে কর্মসূচি আগরতলায় বিজেপির, আপনারা জানেন কাল হয়েছিল, এবং রাত পোহালেই কংগ্রেসের বুধবারের দিনে, সরি মঙ্গলবারের দিনে একটা জনসভা হচ্ছে, হতে যাচ্ছে, এবং সেই সভাতে বাধা দেওয়ার একটা চক্রান্ত হতে পারে। এমনকি ভোটাররাও, জনজাতি ভোটাররাও কংগ্রেসে সামিল হতে পারে, এমনটাই কংগ্রেস সূত্রের খবর অনুযায়ী তথ্য বিশ্লেষণ করে জানতে পারছি আমরা। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত।